আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি ধামরাই থানার চৌহাট গ্রামে। ফজরের নামাজ শেষে আমরা খুঁজছি খেজুরের রস। দেখা যাক আজকে আমরা খেজুরের রস পাই কিনা। খেজুরের রসের জন্য মানুষ ফজরের আগে থেকে দাঁড়িয়ে আছে। দেখুন আপনারা কত মানুষ এসেছে খেজুরের রস নেওয়ার জন্য। সাথে আছে আমার ছোট ভাই এবং আমার ছোট খালু। আজকে অনেক মানুষ, আমরা খেজুরের রস পাইনি। একশো টাকা লিটার ছিল, তারপরেও আমরা খেজুরের রস পাইনি। আজকে আমরা অর্ডার দিয়ে গেছি, আগামীকাল সকালে আমরা খেজুরের রস নেব ইনশাল্লাহ। ছোট খালুর সাথে গ্রামের রাস্তায় ভ্যানে ঘোরাঘুরি। এখন আমরা সকালে নাস্তা করব। আমার ছোট ভাই আব্দুর রহমান ও কলা পাতা পরিষ্কার করছে। আমরা আজকে কলা পাতায় খিচুড়ি খাবো। আমার দাদি শাশুড়ি কলা পাতায় খিচুড়ি বেড়ে দিচ্ছে। আমরা সকালে নাস্তা করব কলা পাতায়। নাস্তা শেষ করে আমি গরুকে খাবার দিচ্ছি খ্যার। আমরা এখন ছোট ভাইদের নিয়ে যাব বাজারে। ওইখান থেকে আমরা মুরগি কিনবো। মুরগি কিনে আমরা বারবিকিউর জন্য প্রস্তুতি নিব। আমরা চলে এসেছি বাজারে, আমরা মুরগি কিনছি। আমরা প্রায় সাড়ে ছয় কেজি মুরগি কিনছি এখান থেকে। আমি মুরগি প্রসেসিংয়ে আমার বন্ধু ইয়ামিনকে খুব মিস করছি। ওর আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ও আসতে পারেনি, যে কোনো একটা ইম্পর্টেন্ট কাজে আটকে গেছে ও।
এত পাতলা যে কোনো সময় হয় না।
হইছে হইছে হইছে, অফ করলাম।
আসলে বারবিকিউ করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আমরা পরের ভিডিওগুলো করতে পারিনি। আমরা সকালে চলে যাই সরিষা ফুল খেতে। ওই দিক দিয়ে আমরা ঘুরে সরিষা ফুল দেখে কিছু ছবি তুলে আজকের মতো এখান থেকেই বিদায় নিব। ছোট্ট একটা ভিডিও, আপনারা সবাই দেখবেন আশা করি, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।